নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? হ্যাঁ, অনেক দিন ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ আমি একটু ব্যস্ত, ঠিক না কি ভিডিও দেবো বুঝতে পারছিলাম না। আজকে আমার ছেলের একটা একটা না, ওর দুটো তিনটে ভিডিও একটু শেয়ার করলাম আপনাদের সামনে, ওর এই ছোটোবেলাগুলোকে ধরে রাখার জন্যে। কারণ সত্যি এই ছোটোবেলাগুলো চাইলেও আর কখনো ফিরে আসবে না। এই যে সময়টা ও কাটাচ্ছে, এই সময়টা ও ও নিজেও জানে না ও এখন কোন সময়টা কাটাচ্ছে। জীবনের সব থেকে ভালো সময় এইটা, না আছে কোনো টেনশান, না আছে কোনো চাপ, সব সত্যি এই বয়সটার মতো বয়স হয়তো হয় না। আমরা ছোটোবেলাতে এটা করতাম খুব। এই যে আজকে বৃষ্টি হচ্ছিল, ও বৃষ্টিতে খুব ভিজেছে, বারণ করলেও শুনছিল না। আর আমিও দেখলাম যে এখনই তো ভিজবে, এখন আমাদের যেমন ইচ্ছে হলেও আমরা ভিজতে পারি না, ভিজি না, ভিজি না, ইচ্ছা করেই ভিজি না, মাথা ব্যথা করে ওই জন্যে ভিজি না। কিন্তু আমি ওকে ওই জন্যে বারণ একটু প্রথমে করেছিলাম, তারপর দেখলাম ঠিক আছে এখনই তো করবে, কারণ কিছুদিন পর থেকে ও নিজেই আর চাইবে না ভিজতে, নানান রকমের সমস্যা পাবে না, এরকম সময় পাবে না। ওই জন্য ভাবলাম না, একটু ফুর্তি করতে চাইছিস কর, কারণ সত্যি এই বয়সটা, এই বেলা, বাচ্চাবেলাটা বাচ্চাবেলাই, বাচ্চা বয়সটা বাচ্চাদের মতো করে কাটানোটাই উচিত। আর এখন সময়টা হয়ে গেছে ফোনবন্দি, বাচ্চারা সব সময় ফোনে। ও আমার ছেলে নিজেও থাকে অনেক সময় ফোন ফোন দেখে, ফোনে এটা ওটা দেখতে থাকে। দিয়ে আমি ভাব চাইছিলাম যে হ্যাঁ একটু খেলুক, ও একটু করুক এরকম দুষ্টুমি, কারণ এখানে আমি আবার একটু পা ভিজিয়ে নিচ্ছি, আমারও একটু ইচ্ছে হচ্ছিলো ভিজতে, কিন্তু আমিও ভিজছিলাম না, কারণ আমার ঠান্ডা লেগে, ঠান্ডা লাগার থেকে বড় কথা মাথাটা ব্যথা করে বৃষ্টিতে ভিজলে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এইটুকুনি, টাটা, বাই।